এখানে আমি কাপ কেকের জন্য একটা ডিম নিয়ে নিতেছি বাটিতে বাইঙ্গা। এখন হাফ কাপ চিনি দিয়ে দিতেছি, দিয়ে ব্যাটারটারে ভালো করে একটা ক্রিমের মতন মিশিয়ে নিতেছি আমি। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিতেছি। লবণ দিলে কেকের টেস্টটা আমার কাছে ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে স্কিপ করে দেবেন। আর এখন 1 কাপ ময়দা দিয়ে দিতেছি আমি, দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন রান্না করা সাদা তেল হাফ কাপ দিয়ে দিতেছি আমি এখানে, দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা ভালো করে সময় লাগিয়ে মিশিয়ে নেবেন, এভাবে ভালো করে মিশিয়ে নেবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ব্যাটারটার ঘনত্ব যতটুকু আমি হাত দিয়ে তুলতেছি ততটুকু ঘনত্ব রেখে দেবেন। এখন আমি বেকিং সোডা দিতেছি, খাবার সোডা, সরি, খাবার সোডা দিতেছি এখানে হাফ চা চামচের চেয়েও কম। আর এখন দিয়ে দেব বেকিং পাউডার, হাফ চামচের অর্ধেক আমি বেকিং পাউডার এখানে দিয়ে দিতেছি। বেকিং পাউডার আর খাবার সোডাটা এখানে ব্যবহার করতেই হবে। দিয়ে আবারও ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতেছি। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যত ভালো করে মিশিয়ে নেবেন ততটাই কেকের শেপ সুন্দর আসবে, কেকটাও সফট তুলতুলে নরম হবে। এখন আমি আগে থেকে চকলেট ক্রিমরে পাউডার কইরা ক্রিম বানিয়ে রেখে দিছিলাম, এটার মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে এখন আমি এইটারে ভালো করে মিশিয়ে নিতেছি। এইটাও আমি অ্যাড করব কাপ কেকের মধ্যে। আমার কাছে ভালো লাগে চকলেট বিস্কিটটা অ্যাড করলে, তাই আমি অ্যাড করতেছি কাপ কেকের মধ্যে। তো এভাবে ভালো করে মিশিয়ে নিতেছি আমি। কাপের মধ্যে তেল লাগিয়ে নিছি, নিয়ে আমি ব্যাটারটাকে একটু একটু হইরা কাপের মধ্যে দিয়ে দিমু। এখন আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতেছি ব্যাটারটাকে। এখন আমি কাপের মধ্যে ব্যাটারটা অল্প অল্প হইরা ডাইলে দিয়ে দিতেছি। এই ব্যাটারটা একবার দিমু আর চকলেট ব্যাটারটা আরেকবার অল্প হইরা একটু হইরা দিয়ে দিমু। কাপটা ফুল ভর্তি হইরা দিবেন না, হাফ করে দেবেন। এই কেকটা কিন্তু ফুলে উঠবে, ফুলে ফুলে কেকটা উঠবে। ভর্তি হইরা দেবেন না, হাফ করে দিবেন কেকের ব্যাটারটা। এখানে আমি চারটা কাপ নিছি আর কিছু নারকেল কুচি আমি ফুড কালার দিয়া দিছি। দিয়া নারকেল কুচিটাইন আমি কাপ কেকের উপরে ছিটিয়ে দিতেছি সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনারা চাইলে দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন, এটা হলো অপশনাল। এভাবে জাকিয়ে নেবেন যাতে কোনো জায়গায় বাবল না থাকে, গ্যাপ না থাকে, এভাবে জাকিয়ে নেবেন বারবারে। আর আমি চারটা কাপে কাপ কেক করে নেব। খুবই সহজে কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে দুধ ছাড়া কিন্তু আমি এই কেকটা তুলতুলে নরম কেকটা তৈরি করে নিতেছি। ঘরে যা উপকরণ থাকে তা দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে তুলতুলে নরম কাপ কেক তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি কুচিগুলাই কাপ কেকের উপরে ছিটিয়ে দিতেছি। প্লিজ আমার কাপ কেক দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখন যে কেক দিয়ে দিছিলাম, চেক করে দেখতেছি কাঠিটা শুকনা আসছে। 30 মিনিট পরে এখন অর্ধেকটা প্রথমে 10 মিনিট জাল করে নিয়ে কাপ কেকটা দিয়ে দেবেন, আর 30 মিনিট পরে উল্টিয়ে দেখবেন, একটা কাঠি দিয়ে চেক করে কেকটা হয়ে গেছে। কাঠিটা শুকনো আসলে ভাববেন কেকটা হয়ে গেছে, আর কাঠিটা যদি ভিজা আসে তাহলে ভাববেন কেকটা আপনার হইছে না। এই যে আমার কেক হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর নর্মাল আঁচে 30 মিনিট জাল করে নেবেন কেকের। গ্যাসের তাপমাত্রাটা নর্মালে রাখবেন, রেখে কেকটারে জাল করে নেবেন। এখন আমি এক এক করে কেকটা নামিয়ে নিতেছি। গরম তো, তাই একটা এভাবে একটা চাকুর সাহায্যে এভাবে দিলেই ঝটপট উঠে আসবে কাপ কেক। কাপ কেক খুবই সফট, নরম, তুলতুলে হয়। মাশাআল্লাহ, আমার খুবই সুন্দর হয়েছে কাপ কেকটাই। আজকে আমি ফার্স্ট কিন্তু কাপ কেক তৈরি করছি আমার ভিডিওর জন্য। এভাবে আমি একটা কেক ভাঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কি তুলতুলে নরম সফট কেক হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। ঘরোয়া উপায়ে কিন্তু অল্প জিনিস দিয়ে কিন্তু এভাবে সুস্বাদু, মজাদার, স্বাস্থ্যকর কেক তৈরি করে নিতে পারবেন আপনার বাড়িতেই। আর বাচ্চাদেরকেও উপহার দিতে পারবেন এরম কেক তৈরি করে। আর বাজার থেকে কেক কেনা লাগবে না আপনাদেরকে।